সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সবচেয়ে বড় গাভী গরুর আতুর ঘর বললেও ভুল হবে না, এই সোনাইচণ্ডী হাট চাঁপাই নবাবগঞ্জকে। মাশাআল্লাহ। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর জাত মানে সেরা দুধের প্রেগন্যান্ট যে গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন অবশ্যই আসতে হবে আপনার চাঁপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। এই যে দেখেন মাশাআল্লাহ, আমদানির অবস্থা দেখেন, ভরপুর আমদানি, বেছে বেছে দেখে শুনে দাম করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলি, কয়টা মাল নিয়ে এসেছে, কেমন হলে বেচা কেনা করা যায়, এই বিষয়গুলো একটু ধারণা নিই। আজকে কিন্তু হাই পার্সেন্টেজের গাভী বেশি। এই যে দেখেন মাশাল্লাহ, ভাই কিন্তু নিয়ে এসেছে, ভালো ভালো গাভী নিয়ে এসেছে আজকে। দেখেন কোয়ালিটি ভালো ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
আছে ছটা ভাই।
ছয়টা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই আজকে?
বাজার একটু কমের দিকে আছে ভাই,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে, দাম কম বলছে।
দাম কম বলে না? দাম কম বলে। ছয়টার মধ্যে গেল কয়টা ভাই? একটাও যায়নি, একটাও যায়নি। বাজারের অবস্থা অবস্থা খুবই খারাপ, একটা গরু এ পর্যন্ত যায়নি ভাইয়ের বলতেছে। এই যে দেখেন একটা গরু কিন্তু এ পর্যন্ত যায়। এই যে দেখেন আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী এই যে মাল নিয়ে এসেছে, একটু দেখাই, ভালো ভালো মাল কিন্তু সংগ্রহ করছে। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই গরু ছিল পাঁচটা,
পাঁচটা ছিল, গেল কয়টায় পর্যন্ত?
চারটে বেশি ভাই।
চারটা অলরেডি চলে গেছে মাশাআল্লাহ, চারটা অলরেডি চলে গেছে। আর এই এইদিকে আছে না একটা, মাশাআল্লাহ একটা একটু দেখি।
হ্যাঁ ওই একটা আছে ভাই,
এই যে যাতে মানে ভালো কিন্তু আছে, তলা মাঠ কিন্তু অলরেডি নামাই গেছে। ভাই বয়স কি ছিল ওটার?
চার দাঁত ভাই।
চার দাঁত। দুধ কেমন আসতে পারে বাচ্চাদের পর?
এটা দুধ এক বিয়ান হয়েছে আগা বিয়ান ভাই, আগা বিয়ানে সতেরো আঠারো এসছে দুইবারে,
সতেরো আঠারো আসে, এবার তাহলে তো একটু বাড়বে, বিশের আশা করা যায়।
বিশের আশা করা যায়।
কেমন চাচ্ছেন নাম ভাই?
দাম দুই লাখ দশ হাজার,
দুই লক্ষ দশ। কেমন কি পাইলেন আজকের বাজারে?
নব্বই পর্যন্ত করছে ভাই।
নব্বই পর্যন্ত বলে, দেওয়া যায় না? না কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
না দেওয়া যায় না ভাই, দুইয়ের আশপাশ ধরেন।
দুইয়ের আশেপাশে হলে ছাড়া যায়। এইটা দুইয়ের আশেপাশে হলে ছাড়ার টার্গেট দিতেছে ভাই। একটু ভালো করে দেখি মাশাআল্লাহ, তলা মাঠটা ভালো আছে কিন্তু আপনার। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবাটগুলো কোয়ালিটি সম্পন্ন কিন্তু দেখেন। এই ধরনের গাভী খুঁজতেছেন যারা, আসবেন সোনাইচণ্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে, তাহলে কিন্তু দেখে শুনে দাম দর করে তারপরে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ব্যাপারী ভাইরা অনেকে ব্যস্ত আছে, ওই জন্য এইভাবে কথা বলা যাচ্ছে না, তারপর যতটুকু কথা বলা যায়। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন দামাদামি চলতে আছে। বড় বড় যে গরুগুলো, দুধের গরুগুলো, সেগুলো দেখাশোনা চলতেছে। এই যে দামাদামিও চলতেছে কিন্তু এগুলা এক নজরে।
বুঝেছি ভাই, গরুটা তিন কেজি দুধ নাই কত বিয়ানি, বিশ কেজি দুধ হলে একটা গরু
এই যে দেখেন, এটা কিন্তু দাম দর চলতেছে। এই যে মাশাআল্লাহ, এই যে যাতে মানে সেরা সেরা গাভী আজকে কিন্তু। এই যে হওয়ার মধ্যে বড় এই গাভীটা হওয়ার মধ্যে দেখা যাক হয় কিনা, দেখা যাক, দেখায় আপনাদেরকে হয় কিনা। আটকায় আছে কিন্তু, আটকায় আছে, হয় কিনা দেখা যাক, দেখা যাক হয় কিনা। শেষ পর্যন্ত আমরা দেখব, খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। তলাটা দেখেন, এই যে মাশাল্লাহ সবগুলো প্রেগনেন্ট গাভী, বেশিরভাগ প্রেগনেন্ট গাভী, বড় বড়। ব্যাপারীদের সাথে কথা বলা যাচ্ছে না। এই যে দেখেন মাশাল্লাহ হয়ে গেল, হয়ে গেল। এই যে ওইটা গেল, গেল, হয়ে গেল, দিবে না বলতেছে। এই যে মাশাল্লাহ দেখেন কোয়ালিটি গুলো দেখেন, গরুগুলোর কোয়ালিটি দেখবেন, জাতমান দেখবেন, তারপরে আপনারা কিনবেন আর কি। এই যে এটা মুন্ডি, চাচা মুন্ডি এটা না? মুন্ডি, মুন্ডি, এই যে এটা মুন্ডি, চাচার কাছে এটা মুন্ডি, মাশাআল্লাহ, চাচার কাছে এটা মুন্ডি। একটু কথা বলি চলেন চাচার সাথে, চাচা যেহেতু ফিরে আছে। চাচা কত মাসের গাব এটা?
গাব হলো সাড়ে আট মাস টাকা।
সাড়ে আট মাস। বয়স কি এটার?
বয়স দু দাঁত, দু দাঁত, আর প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা না? কেমন দুধ আসতে পারে মুন্ডিটার?
বিশ কেজির কম হবে না।
বিশ কেজির ওপরে হবে। কেমন দাম চাচ্ছেন?
তা আছে দুশো পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন হলে ছাড়ার টার্গেট?
আপনি কহেন বলেন কত হলে।
কেমন হলে ছাড়ার টার্গেট? একটু সামনে পিছনে ঘুরাই দেখাই। মাশাআল্লাহ, তলাবাটগুলো দেখেন, মুন্ডিটা অনেক লম্বা আছে কিন্তু। এই ধরনের গাভী যারা নিবেন অবশ্যই আসতে হবে সোনাইচন্ডী হাটে। আরো বড় বড় গাভীও কিন্তু আছে। দেখেন মাশাআল্লাহ, তলাবাটগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই যে এই গাভী গরুগুলো কেমন। ওইভাবে ভিডিওতে কথা বলে দেখানো সম্ভব হচ্ছে না, আমি গাভী গরুগুলো একটু দেখাই এক নজরে, এক নজরে দেখাই গাভী গরুগুলো দেখাই, একটু আপনারা ধারণা নিয়ে নেন। ওইভাবে ব্যাপারী ভাইরা কিন্তু কথা বলতে চাচ্ছে না, তারপরে যতটুকু সম্ভব হয় এক এক করে এদের কথা বলা যাবে, কিন্তু ওইভাবে হচ্ছে না। বেচা কেনা ধুম লেগে গেছে কিন্তু এর মধ্যে। এই যে মাশাআল্লাহ, দবির কাকার কিন্তু আজকে মাল হ্যাঁ কয়েকটা আছে, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। অলরেডি দামাদামি চলতে আছে কিন্তু। দেখাই এই লাইনের মালগুলো দেখাবো ইনশাল্লাহ আর একটা ভিডিওতে। দেখেন কতটা পরিমাণ আমদানি। হাটটা একটু ভালো করে ঘুরে দেখাই। দেখেন, দেখিয়ে শেষ করা যাবে না, কি আর বলবো আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ।